Good evening friends, তো তোমরা দেখছো W B motivation YouTube channel. W B motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা। তো আমি Arijit da, তো আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো এবং খুব সুস্থ আছো। তো আজকে তোমাদের কী বিষয়ে ভিডিওতে চলেছি তোমাদের তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে অবগত হয়ে গেছো তোমাদের কী বিষয়ে আজকে ভিডিও করতে চলেছি। তো এইমাত্র একটি গুরুত্বপূর্ণ নোটিশ তোমাদের জন্য কিন্তু প্রকাশিত হয়েছে অফিসিয়ালি ওয়েবসাইটে। তো কোন রিক্রুটমেন্টটা নিয়ে কথা বলতে চলেছি, recruitment to the post of constable lady constable Calcutta Police two zero twenty two, ঠিক আছে। তো এই মাত্র তোমাদের জন্য কিন্তু মেন্সের রেজাল্ট পাবলিশ হয়েছে। তো আজকে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করতে চলেছি। আবারও আমার কথা হান্ড্রেড পার্সেন্ট তোমাদের সামনে কিন্তু মিলে গেল, ঠিক আছে। তো অবশ্যই চ্যানেল যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে বেল আইকনটাকে প্রেস করে রাখতে ভুল করো না এবং অবশ্যই নোটিফিকেশনটিকে অল করে রেখো, যাতে নিত্য নতুন চাকরির আপডেট যেগুলি প্রোভাইড করি সেগুলি যাতে সবার আগে পেতে চাও। অবশ্যই চ্যানেলটির সাথে যুক্ত থাকতে বন্ধুরা ভুল করো না এবং ভালো লাগলে ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে রাখার অনুরোধ রইল। তো যদি আমরা এই ওয়েবসাইটে দেখি তো দেখতে পাচ্ছ লাস্ট কোনো মানে কোনো কিছু নেই, জাস্ট তিরিশ তারিখে কিন্তু হয়েছে। তো চলো আমরা নতুন ওয়েবসাইটে চলে যাই। দেখতে পাচ্ছ আমরা বর্তমানে রয়েছি নতুন ওয়েবসাইটে, সেখানে recruitment to the post of lady constable in Calcutta Police two zero twenty two. এখানে দেখতে পাচ্ছ তোমাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ নোটিশ কতগুলো প্রকাশিত হয়েছে। চলো একবার দেখে নিই আমরা নোটিশগুলো। দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো এইটা আমারই চ্যানেল, চলো আমরা একটু সোজা করে দিই তাহলে বুঝতে পারবে। তো দেখতে পাচ্ছ এখানে wbp motivation অর্থাৎ এই চ্যানেল তোমাদের জন্য কিন্তু পাঁচ দিন আগে একটা আপডেট দিয়ে দিয়েছিল অলরেডি, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ ভিডিওটা আমরা যদি প্লে করি তোমাদের সামনে,
তো তোমাদের মনে যেটুকু প্রশ্ন ছিল, তো আশা করি বোর্ড তোমাদের সমস্ত কিছু ডাউট কিন্তু ক্লিয়ার করতে পেরেছে। এবং আমি বলেছিলাম কাউন্টিং কিন্তু একদম নকিং অ্যাট the door, অর্থাৎ নেক্সট উইকে যতটা আপডেট আমার কাছে রয়েছে, ঠিক আছে, তো মোটামুটি নেক্সট উইকে তোমরা কিন্তু রেজাল্ট পেতে চলেছো এমন খবর কিন্তু আমার কাছে রয়েছে।
দেখে নাও বন্ধুরা, হুম দেখে নাও,
ওকে।
দেখে নিলে তোমাদের জন্য কিন্তু। তো একটা জিনিস দেখলে ইউটিউবে আজকে কিন্তু আমি রেজাল্ট আপলোড হচ্ছে কখন হচ্ছে বলে কোনো ভিডিও করিনি বলে তোমরা গোটা ইউটিউব জুড়ে কিন্তু দেখতে পাওনি যে রেজাল্ট অ্যাকচুয়ালি প্রকাশিত হচ্ছে কিনা। অনেকের মনে প্রশ্ন পাঁচ দিন আগে কেন, তোমরা লাস্ট ভিডিও যেদিন তোমাদের মানে অ্যান্সার কি প্রকাশিত হয়, ঠিক আছে, আমার মনে হয় ডেটটা রয়েছে এখনও পর্যন্ত বারো তারিখ সম্ভবত, ঠিক আছে। তো বারো কি তেরো ডিসেম্বর আমি কিন্তু লাস্ট ভিডিও করেছি, সেখানে কিন্তু অলরেডি তোমাদের ইন্টারভিউ নিয়েও কিন্তু আপডেট আমি অলরেডি দিয়ে দিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ result of final written examination recruit তোমরা lady constable in Calcutta Police two zero twenty two, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন ওয়েস্ট বেঙ্গল পুলিশ বোর্ড, দেখে নাও তোমরা পরপর তোমাদের কিন্তু রেজাল্ট পাবলিশ হয়ে গেছে, ঠিক আছে। এবং আমি বলে দিয়েছিলাম সেই ভিডিওতে তোমরা তারপরের উইকে, তারপরে কি অর্থাৎ জানুয়ারির মিডিলের পরে, দেখো এক্স্যাক্টলি ডেট তো বলা সম্ভব না, মানে সম্ভব নয় নয় এক্স্যাক্টলি বলাটা উচিত না, কারণ একটা বোর্ডের প্রাইভেসির ব্যাপার থাকে। কিন্তু আমি তোমাদের হালকা পাতলা আভাস দিয়ে দিয়েছিলাম যে মিডিলের একটু পাশে, তার মানে বুঝে যাও তোমাদের যে মিডিল মানে হয় পনেরো তারিখ, আমরা জানি। তো পনেরো তারিখ আশেপাশে মানে দেখতেই পাচ্ছ আঠারো তারিখে, ঠিক আজ থেকে এক মাস আগে তোমাদের জন্য মোটামুটি আভাস দিয়ে দিয়েছি যে তোমাদের আঠারো তারিখ থেকে ইন্টারভিউ হতে চলেছে, ঠিক আছে? মানে মোটামুটি তোমরা বুঝতে পারছো, তো দেখে নিলে অফিসিয়ালি প্রমাণ তোমাদের সামনে যে আঠারো তারিখেই কিন্তু তোমাদের ইন্টারভিউ হচ্ছে। ওকে, চলো এবার আমরা কাট অফটা দেখে নিই। কাট অফ নিয়ে কোনো ভিডিও করি না, কারণ কাট অফের আপডেট আমার কাছে কোনো দিনও থাকে না। তো লাস্ট আমি একটা ভিডিওতে কাট অফ বানিয়েছিলাম, সেখানে দেখবে প্রায় আমার আশেপাশে কিন্তু মিলে গেছে, কারণ আমি বারবার বলেছি, অনেক চ্যানেলে তোমাদের মানে ভয় পাইয়ে দিয়েছিল, কেউ বাষট্টি তেষট্টি অনেক কিছু বলেছিল। আলটিমেট আমি বলেছিলাম দেখবে তোমাদের কাট অফ ষাটের একেবারে নিচে যাবে। আমি লাস্ট মনে হয় পঞ্চান্ন থেকে সাতান্নর মধ্যে বলেছিলাম, তো এরকমই কাটে দেখতে পাচ্ছ ইয়ারদের কাট অফ কিন্তু গেছে, ঠিক আছে। ফিমেলদেরও মোটামুটি বলেছিলাম, সেক্ষেত্রে এসসি এসসি এবং এসটিটা অনেকটা কম গেছে, যেটা যেটা আমি আশা করিনি অতটা কম যাবে, মানে এসসি সরি ওবিসি বি এবং যেটা কম গেছে, ওবিসি এ বা ওবিসি বি দুটোই একটু হাই ভেবেছিলাম আমি, কিন্তু সেটা যায়নি। যাই হোক, তো বাদবাকি কাট অফ কিন্তু আমার সম্পূর্ণ কিন্তু মিলে গেছে। ওকে, তো এই চ্যানেল থেকে তোমাদের জন্য মনে হয় যে তোমাদের জন্য অথেন্টিক নিউজ প্রোভাইড করা হয়, অ্যাডভান্স আপডেট দেওয়া হয়, তাহলে এই চ্যানেলটিকে তোমাদের সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে বড় করতে হবে। আর যারা গালিগালাজ দাও বা মানে অ্যাকচুয়ালি আমি আপডেটটা আজকে দিইনি রেজাল্টের ইচ্ছাকৃত, কারণ তোমরা মানে এই তিন চার দিন ধরে মানে এত নিয়ত আমাকে গালিগালাজ বা এত বাজে কমেন্ট করছো, দেখবো আমি ইউটিউব থেকে আর সেরকমভাবে অ্যাক্টিভ থাকি না। কারণ হচ্ছে একটাই, তোমাদের নিজস্বতার জন্য, ঠিক আছে। তোমাদের জন্য অ্যাডভান্স আপডেট দিয়ে দেবো, আপডেট প্রোভাইড করে দেবো, এত মানে তারপরেও যে তোমাদের ফিডব্যাক হিসেবে গালিগালাজ খাবো, তো কী দরকার? যারা কোর্স ব্যাচে, যাদের তোমাদের ব্যাচ ব্যাচ কোর্স প্রমোশন করে, তাদের ভিডিওই তোমাদের দেখা উচিত, তাই না? wbp motivation তোমাদের জন্য কোনোদিনও ব্যাচ কোর্স বা প্রমোশন করেনি, ইন ফিউচারে করবে না। তা সত্ত্বেও তোমাদের কাছে গালিগালাজ, ভিউজ পাওয়ার জন্য, বিজনেস করার জন্য অনেক কিছু কথা কিন্তু তোমাদের শুনতে হয়, তাই না? কিন্তু আলটিমেট এই ডাব্লিউবি মোটিভেশনের এই আপডেট তোমাদের কিন্তু কোথাও একটু হলেও আমার মনে হয় কাজে লাগে বা অক্ষরে তোমাদের সামনে কিন্তু মিলে যায়। আজকেও কিন্তু তার ব্যতিক্রম হলো না। আমি এই ভিডিওতে বলে দিয়েছিলাম, দেখবে যে রেজাল্ট বেরোনোর একদম মানে বুধবার এরকমই একটা মানে আভাস দিয়ে দিয়েছিলাম তোমাদের, তো বুধবারে আজকেই কিন্তু তোমাদের রেজাল্ট পাবলিশ কিন্তু অলরেডি হয়ে গেছে। ওকে, তো আশা করি তোমাদের নেক্সট উইকেও কেপিএসআই তোমাদের নোটিশ তোমরা পেয়ে যাবে। আর অনেকে বলে যে ইউটিউবে সবার প্রথম আপডেট দিয়ে দিই বা অনেক কিছু বলে, তো চাইলে আমার পুরোনো ভিডিও দেখে নিতে পারো। বারো তারিখে যে ভিডিওটা করেছিলাম সেখানে বারবার বলেছিলাম জানুয়ারি মাসের ফার্স্ট উইকেই কিন্তু রেজাল্ট পাবলিশ হবে। আমি অনেক চ্যানেল বলেছিল জানুয়ারি শেষে বা শেষ দিকে বা মিডিলের পরে, কিন্তু এই wbp motivation তোমাদের জন্য অ্যাডভান্স বলে দিয়েছিল জানুয়ারির ফার্স্ট উইকে রেজাল্ট দেবে, বারবার বলে এসেছি, আজও কিন্তু তার অন্যথা ব্যতিক্রম হয়নি। তো যদি মনে হয় চ্যানেলটির সাথে যুক্ত থাকা উচিত, চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবে, চ্যানেলটিকে যত পরিবারের সদস্য করবে তত তোমাদের জন্যই ভালো। ওকে, ভালো থেকো, সুস্থ থেকো, চলো বাই, টাটা, গুড নাইট।